সুপ্রভাত সকলকে। সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, আর এই যে মাও চা খাচ্ছে এখানে। আজকে একটু বেলা হয়ে গেছে আমাদের ঘুম থেকে উঠতে। কালকে যেহেতু বাড়ি ছিলাম না, একটু ভাসুরজির বাড়ি বললাম, কালী পুজো আমাদের নেমন্তন্ন ছিল সবার, দাদা আর আমি গেছিলাম। আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, দিয়ে একটু ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। আর এখন চা নিয়ে বসেছি, চাটা খেয়ে নিই। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Sarmistha's vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আমার পাশে এইভাবে তোমরা থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তাহলে ব্লগটা দেখো। সকলকে জানাই সুপ্রভাত। আজকে আমাদের এখানে ওয়েদারটা একটু ভালো আছে, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আজকে সকালের জলখাবারে করেছি, কালকে ওই আমার মেয়েদের জন্য ভোগের প্রসাদ পাঠিয়ে দিয়েছিল রাত্রিবেলা, অনেক রাত্রে ওরা তো আর খায়নি, খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি। তাই জন্য সকালবেলা এখন আমাদের জলখাবারে এগুলোই হয়ে যাচ্ছে, অনেকটাই করেই দিয়েছিল। এখানে হচ্ছে খিচুড়ি আছে, আলুর দম, আর এখানে হচ্ছে পায়েস। মেয়েদেরকে দিয়ে দিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি, মা খাচ্ছে। খাওয়া দাওয়াটা সকালে করে নিই আগে। আজকে রান্না বান্না হবে হচ্ছে তোমার পাঁচমিশালি সবজি দিয়ে একটা পুঁই শাকের তরকারি হবে। এই যে পুঁই শাকটা ভাপ দিয়েও রেখেছি, আর মা তরি তরকারি সব কেটে কেটে দিয়েছে। মা ছিল দেখে দাও অনেকটা তাড়াতাড়ি এগোলো, এমনি আমার অনেক বেলা হয়ে গেছে। আর দেখো কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, অনেকগুলো কাচাকুচি ছিল সেগুলো করলাম, ছাদে মেলে দিয়ে আসলাম। তাও আজকে সকালে তো টিফিনে ঝামেলা করিনি, তাও বেলা হয়ে গেছে, যেহেতু উঠেছি দেরিতে আজকে 7টা প্রায় 35-এ ঘুম ভেঙে গেছে আজকে, এত দেরি হয়ে গেছে। আর অড়হর ডাল করেছিলাম সকালবেলায়, এই দেখো পেঁপে দিয়ে। আমরা এখন খাওয়া দাওয়া করবো বলে বসে পড়েছি, অনেকখানি বেলা হয়েছে। আর এই দেখো সবার ভাত বেড়ে নিয়েছি, গন্ধরাজ লেবু, লঙ্কা, আমাদের একটু লঙ্কা লাগে, আর তার সাথে একটু আচার করেছিলাম, যে জেলি যেটা করেছিলাম আমি, সেটাও সবাই পাতে নিয়েছি। আর এখানে ভেজেছি পুঁই পাতার বড়া, পাতাটাকে কুচি কুচি করে কেটে আজকে একটু অন্যরকমভাবে ভেজেছি। আর এখানে তো পুঁই শাকের তরকারিটা যেটা করেছি বললামই তোমাদের। আর এখানে ডাল, আর এখানে হচ্ছে কালকে ওই যে দিয়েছিল যে প্রসাদে আমের চাটনি, এই দিয়ে খাওয়া দাওয়া হবে। তাহলে খাওয়া দাওয়াটা করে নিই আগে আমরা। আর এখন হয়ে গেছে সন্ধে, সন্ধেবেলায় চা করছি, মা আর আমি দুজনে দু কাপ চা খাবো। আর রাতের রান্না বান্না তো সব করাই আছে, মেয়েদের জন্য শুধু হবে রুটি। এই অবধি থাকলো শর্ট ভিডিওটা, বেশি বড় করব না, বেশি বড় ভিডিও ভালো লাগে না হয়তো তোমাদেরও দেখতে। যদি ভালো লাগে আমার এই শর্ট ভিডিওটা লাইক করো, কমেন্ট করে জানিও।